আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমরা ইতিমধ্যে সকলে জানতে পেরেছি যে আমরা কেন এখানে উপস্থিত হয়েছি। আমাদের সকলের কাছে দেশের প্রবীণ ইসলামী শিক্ষাবিদ, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন দীর্ঘদিন যাবৎ, আল কোরআন বিভাগের ডিন ছিলেন Professor Doctor H M Yahyar Rahman সাহেবের একটু পরেই জানাজা হবে। ইয়ার রহমান সাহেব, তো আমরা অত্যন্ত যে অনেক মেহমানরা ডক্টর ইয়ার রহমান সাহেব আমাদের কুষ্টিয়া ইসলামী
চালু করে চালু করে লাগাই দাও।
কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয় এখানে তাশরিফ এনেছেন। আমাদের কুষ্টিয়ার প্রফেসর নাসিরউদ্দিন রেজভী স্যার, এছাড়া আরো অনেক এখানে তাশরিফ এনেছেন। তামিরুল মিল্লাত কামেল মাদ্রাসার অধ্যক্ষ ডক্টর আবু ইউসুফ খান সাহেব এবং ভারপ্রাপ্ত অধ্যক্ষ আমাদের ডক্টর খলিলুর রহমান মাদানী সাহেব। কি করলো তোমরা তখন? হম না, আচ্ছা ঠিক আছে। আরো অনেক বিভিন্ন জায়গা থেকে বহু ওলামা ইকরাম সম্মানিত মেহমান এখানে তাশরিফ এনেছেন। সকলের প্রতি আমি আন্তরিক সালাম জানাচ্ছি এবং সকলের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। ডক্টর এইচ এম জানাজা এখানে উপস্থিত হয়েছেন বহু দূর দূর থেকে কষ্ট করে। ডক্টর ইয়ার রহমান সাহেবের সাথে আমাদের অনেকেরই দীর্ঘদিনের সম্পর্ক। ডক্টর ইয়ার রহমান সাহেব শর্ষিনা মাদ্রাসা থেকে কামেল পাশ করেছেন। শর্ষিনা মাদ্রাসার বেশ কিছু বেশ কয়েক বছর তিনি সেখানে শিক্ষকতা করেছেন। মাদারীপুর আহমদিয়া কামেল মাদ্রাসা তিনি মুহাদ্দিস ছিলেন এবং সর্বশেষে তিনি কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হিসেবে তিনি অবসর গ্রহণ করেছেন।
ব্যক্তি হিসেবে তিনি অনেক অমায়িক মানুষ ছিলেন। একজন ভালো মানুষের যে গুণ থাকার কথা, সব গুণ তার মধ্যে আমরা দেখতে পাই। বিনয়, সততা, তাকওয়া, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা, সবকিছু তার মধ্যে ছিল। তার দুই ছেলে খালেদ এবং হাসান, এরা দুজনই এখানে পড়াশোনা করছেন। যে হিসেবে আমাদের এখানে তার বেশি বেশি আসা যাওয়া ছিল। আমাদের স্মরণ হয়েছে আল্লাহ পাকের শুকরিয়া যে গত এই বছর বর্তমান যে পঁচিশ সাল, এই পঁচিশ সনের ফেব্রুয়ারি মাসে আমাদের এই ময়দানে দারুল স্বর্ণপদকের জন্য প্রতি বছর একজন গুণীজনকে স্বর্ণপদক প্রদান করা হয়। এই পঁচিশ সনের ফেব্রুয়ারি মাসে এই মাঠে আজকে যেখানে তার জানাজা হচ্ছে, এইখানে তাকে দারুন্নাজাত স্বর্ণপদক প্রদান করা হয়েছিল। আল্লাহ পাকের ইচ্ছা, তার বয়স হয়েছে, বহু খেদমত করার তার সুযোগ হয়েছে। তার যোগ্য সন্তানদেরকে পৃথিবীতে তিনি রেখে গেছেন। সারা জীবনই তিনি খেদমতে কাটিয়েছেন, শিক্ষা সেবায় কাটিয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তার খেদমতকে যেন কবুল করেন, আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন এবং মানুষ হিসাবে কোনো ধরনের ভুল ত্রুটি যদি থাকে আল্লাহ যেন তাকে ক্ষমা করেন এবং তার পরিবারের তার ছেলে মেয়ে অন্যান্য যারা আছে সবাইকে যেন ধৈর্য ধরার, নেক আমল করার তৌফিক দান করেন। আমি অত্যন্ত শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলার কাছে যে ডক্টর এইচ এম ইয়াহইয়ার রহমান সাহেবের জীবনের এই ঢাকা শহর থেকে শেষ যাত্রাটা এটা দারুন্নাজাতের এই মাঠ থেকে হচ্ছে। আজকে তার গোসল এখানে হয়েছে, তার জানাজা এখানে হইতেছে। আমরা যারা শরীক হইতে পেরেছি, আমি মনে করি সবাই আমরা ভাগ্যবান যে একজন মুখলেস, মুত্তাকি এবং একজন ভালো মানুষের, আল্লাহ তাআলার কাছে একজন প্রিয় মানুষের জানাজায় আমরা সুযোগ হতে পেরেছি। আল্লাহ তাআলা তাকে এবং আমাদের সবাইকে কবুল করুক। আমরা খুব বেশি সময় নেওয়ার আমাদের সুযোগ নেই, যেহেতু এই লাশ সাতক্ষীরা যাবেন। আমি কুষ্টিয়া ইসলাম বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয়কে একটু কথা বলার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।